আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, হযরত ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষদের মধ্য থেকে সে ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে, অর্থাৎ আমার সাফায়াতের সবচেয়ে বেশি হকদার হবে যে সবচেয়ে বেশি আমার উপর সালাত বা দুরুদ পাঠ করবে। হাদিসটি একদমই সহিহ বা হাসান। অন্য একটি দুর্বল সনদের হাদিসে বলা হয়েছে, যদি কেউ দিনে এক হাজার বার আমার উপর সালাত বা দুরুদ পাঠ করে তাহলে জান্নাতে তার অবস্থান স্থল না দেখে তার মৃত্যু হবে না, অর্থাৎ মৃত্যুর পূর্বেই তার জান্নাতের ঘর দেখার সৌভাগ্য হবে। প্রিয় বন্ধুরা, হাদিসটির সনদ দুর্বল হলেও অন্য হাদিসে সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি গতরাতে একটি অদ্ভুত স্বপ্ন দেখলাম। তার স্বপ্নেও ওহী আসে। আমি দেখলাম আমার উম্মতের এক ব্যক্তি পুলসিরাতের বুকের উপর হেঁটে চলছে, কখনো বা হামাগুড়ি দিচ্ছে, কখনো বা ঝুলে পড়ছে। এমতো অবস্থায় আমার উপর পাঠকৃত তার সালাত বা দুরুদ এসে তাকে সোজাভাবে সিরাতের উপর সোজা দু পায়ে দাঁড় করিয়ে দিল এবং তাকে উদ্ধার করল। প্রিয় বন্ধুরা, দুরুদটি ছিল এই: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। দুরুদটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, মুহাম্মাদের উপর সালাত অথবা দুরুদ প্রেরণ করুন এবং তাকে কিয়ামতের দিন আপনার নৈকট্যপ্রাপ্ত অবস্থানে অবতীর্ণ করুন। রুয়াইফি বিন সাবিত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই কথাগুলো, এই দুরূদটি বলবে তার জন্য আমার সাফায়াত পাওনা হবেই। হাদিসটির সনদে একজন দুর্বল রাবি রয়েছে, তবে আল্লামা হাইসিমা ও মুনজিরি হাদিসটিকে হাসান বা গ্রহণযোগ্য করেছেন। প্রিয় বন্ধুরা, এই সমস্ত হাদিস থেকে আমরা একটা জিনিসই জানতে পারলাম, যেটা কিনা দুরুদ। দুরুদ পাঠে ফজিলত আছেই এবং থাকবেই। তাই আমরা যত পারি বেশি বেশি দুরুদ পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহর বন্ধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ভালোবাসা রেখে বেশি বেশি দুরুদ পাঠ করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।